প্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যেনারা দেশে এবং দেশের বাইরে রয়েছেন তেনাদের সকলের প্রতি আকুল আবেদন আমার এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পারতেছেন এত সুন্দর উদ্যোগে একটি কাজ করতেছেন ফাতেমা স্টোরের পক্ষ থেকে SM Shafiqul Islam এবং তার বন্ধুরা মিলে। যে দেখুন, পথের ধারে দোকানের সামনে দাঁড়িয়ে পথের পথচারী ভাই বোনদেরকে এবং অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, অর্থাৎ এক কথায় রাস্তায় যেনারা হাঁটতেছেন চলতেছেন সকলের কাছে হাতে করে গ্লাস নিয়ে যাচ্ছে, শরবত ভরা গ্লাস। এই শরবত ভরা গ্লাস সবাইকে পান করাচ্ছেন এবং শরবত ভরা গ্লাসে শরবত পান করিয়ে ঠান্ডা শরবতে হৃদয় শীতল করে দিচ্ছে। এত সুন্দর একটি গুরুত্বপূর্ণ ভিডিও এনারা করতেছেন। এনারা যে কাজটি করতেছেন এই কাজটি অত্যন্ত সওয়াবের কাজ। প্রচণ্ড গরম এসেছে, সূর্যের তাপমাত্রা প্রায় 42 ডিগ্রির উপরে, যখন প্রচণ্ড পরিমাণে গরম নেমে মানুষ যখন গরমে হাহুতাশ শুরু করেছে, প্রচণ্ড গরমে যখন মানুষ একটু আর ঠান্ডা বাতাস কিংবা এরকম ঠান্ডা গাছের নিচে বসার চেষ্টা করতেছে, মানুষ চলাফেরায় খুব ক্লান্তি হয়ে পড়েছে। এমতো অবস্থায় SM Shafiqul Islam এবং তার বন্ধুরা দেখুন কত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। এখানে ফ্রিজে রাখা শীতল ঠান্ডা শরবত রাস্তার পথচারী ভাই বোনদেরকে খাওয়াচ্ছে। এই শরবত খাওয়ানো কত বড় যে সওয়াবের কাজ, এটা আসলেই আপনাদেরকে বলে শেষ করাতে পারবো না। এখন দেখুন আমাদের মসজিদের ইমাম সাহেবকে শরবত পান করাচ্ছেন। ইনি শরবত খেয়ে অত্যন্ত খুশি হলেন এবং দোয়া করলেন সকলের জন্য। হুজুর আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব এবং পাশেই যেনারা যাচ্ছেন তাদের সবাইকে শরবত পান করানো হচ্ছে। অটো গাড়িতে যাচ্ছেন যাত্রী ভাইয়েরা, এই যাত্রীদেরকে দাঁড় করিয়ে শরবত পান করানো হচ্ছে বিনা পয়সায়। অনেকে আবার শরবত খাইতে চাচ্ছেন না, কারণ কেউ কেউ মনে করতেছে খাওয়া মনে হয় টাকা দিতে হবে, খাওয়ানোর পর টাকা চাবে। আসলে তা নয়, সব যুবক ভাইয়েরা তাদের মনের যে একটা আনন্দ, যে একটা আবির্ভাব, যে একটা মনের শুভেচ্ছা সবাইকে অত্যন্ত আনন্দের সঙ্গে দৌড়িয়ে যাচ্ছে। তার সঙ্গে মাদ্রাসার ছেলেরা রয়েছেন, তেনারাও খুব দৌড়াদৌড়ি করে সকলের নিকট শরবত পৌঁছিয়ে দিচ্ছেন এবং সবাই শরবত খেয়ে খুব সন্তুষ্টির সাথে বলতেছেন এটি খুব ভালো একটা উদ্যোগ যে প্রচণ্ড গরম, যখন এই গরমের ভেতর দিয়ে মানুষগুলো খুব ক্লান্তি হয়ে পড়েছে, পরিশ্রান্ত হয়ে পড়েছে, এই ক্লান্তি এবং পরিশ্রান্তের সময় এক গ্লাস শরবত খেতে পারলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়। এজন্যই আসলে সবাই খুবই খুশি এই উদ্যোগের পেছনে, উদ্যোগের জন্য। তা আমি আপনাদেরকে বলবো, এত সুন্দর উদ্যোগ এই গরমের দিনে বিনা পয়সায়, বিনা পরিশ্রমে সবার নিকটে পৌঁছিয়ে দিচ্ছে এক গ্লাস ঠান্ডা শরবত। আপনারাও এ ধরনের কাজগুলো করুন, যে কাজে এত সওয়াব রয়েছে যা আপনারা কল্পনা করে শেষ করতে পারবেন না। মানুষ শুধু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোর ভেতর দিয়ে এরকম সওয়াব খুঁজে থাকে। আসলে এই নামাজ রোজায় যেরকম পরিমাণ সওয়াব রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই যে গুরুত্বপূর্ণ এগুলো কাজ, প্রাণীদের, মানুষদের সেবা করা, প্রাণীর সেবা করা, সমাজের সেবা করা, এলাকার সেবা করা এবং জনগণের কাছে কাছে পৌঁছে যাওয়া, কার কি প্রয়োজন, কার কিসের অভাব রয়েছে, এই অভাবগুলোকে দেখা, নিজের দৃষ্টিগোচর করা, নিজের দৃষ্টিতে নিয়ে আসা, কিন্তু এ পর্যন্ত এই কাজগুলো কেউ করতে চায় না। এজন্যে আপনাদেরকে বলবো, আপনারা এই ভালো ভালো কাজগুলো করুন।